এই মহাবিশ্বের শেষ কোথায়? যেখানে মহাবিশ্বের শেষ, তারপরেই বা কি আছে? আমরা তো জানি মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, মানে বড় হচ্ছে, কিন্তু কোথায় প্রসারিত হচ্ছে? সেখানে আগে থেকেই বা কি ছিল? কি আছে আমাদের চেনা জানা মহাবিশ্বের বাইরে? বা বিজ্ঞানের এই অগ্রগতিতে আমরা কি কখনো মহাবিশ্বের সীমানা অতিক্রম করতে পারবো? কোরআনে তা কি বলা আছে? চলুন সকলে মিলে আজ সেই সম্পর্কে জেনে আসি। হে জিন ও মানবকুল, নভোমণ্ডল ও ভূমণ্ডলের সীমানা অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। সূরা আর রহমান আয়াত 33। সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে মানুষ কখনোই মহাবিশ্বের সীমানা অতিক্রম করতে পারবে না। ব্যাপারটা অত্যন্ত বিস্ময়কর। মানুষের পক্ষে যে এই চ্যালেঞ্জ ভেঙে ফেলা সম্ভব নয়, একথা কিন্তু আমরা সবাই আজকে নিশ্চিত। অথচ পবিত্র কোরআন যখন নাজিল হয় তখন মহাবিশ্বের সীমানা নিয়ে মানুষের কোনো ধারণাই ছিল না। রাতের আকাশে দেখতে পাওয়া গ্রহ নক্ষত্র কতটা দূরে অবস্থান করছে সে সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান ছিল না তখনকার মানুষের। টেলিস্কোপ আবিষ্কারের পর থেকে মানুষ গ্রহ আর নক্ষত্রের দূরত্ব সম্পর্কে কিছুটা ধারণা পেতে শুরু করে। 1609 সালের দিকে বিজ্ঞানী গ্যালিলিও প্রথম মহাকাশ পর্যবেক্ষণের জন্য টেলিস্কোপ ব্যবহার শুরু করেছিলেন। 1925 সালে এডউইন হাবল আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি আবিষ্কার করেন, যার নাম হচ্ছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। আমাদের সবচেয়ে কাছের এই গ্যালাক্সিটিকে দূরত্ব হিসাব করে দেখা গেছে সেটি প্রায় 2.5 মিলিয়ন আলোক বছর ধরে অবস্থান করে। অর্থাৎ আলোর গতিতে ছুটতে থাকলেও সবচেয়ে কাছের অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে পৌঁছাতে সময় লাগবে 2.5 মিলিয়ন বছর। তার মানে আসলে মানুষ কখনোই সবচেয়ে কাছের গ্যালাক্সিতেই পৌঁছাতে পারবে না। বিলিয়ন বিলিয়ন বছর দূরের গ্যালাক্সির কথা তো না হয় বাদই দিলাম। আমাদের নিজেদের গ্যালাক্সির কেন্দ্রে আলোর গতিতে ছুটতে থাকলে পৌঁছাতে সময় লাগবে 26,000 আলোকবর্ষ। তাই সবচেয়ে দ্রুতগতির রকেটে চড়েও আমাদের পক্ষে সৃষ্টির সীমানা পেরিয়ে যাওয়া সম্ভব নয়। মোট কথা 1400 বছর আগে মহাকাশের বিশালতা নিয়ে কোনো ধারণা না থাকার সত্ত্বেও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা প্রমাণ করে পবিত্র কোরআন আসলে মানব রচিত কোনো গ্রন্থ নয়, বরং এটি মহান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, যিনি মহাবিশ্বের সীমানা নিয়ে পুরোপুরি ধারণা রাখেন।